হ্যালো ভিউয়ার্স, আমি আবার চলে আসলাম কিশোর ভাইয়ের দোকানে, জুই ফ্যাশন। আজকে কিশোর ভাইয়ের সাথে কথা বলবো। কিশোর ভাই নাকি কিছু নতুন কিছু কালেকশন নিয়ে এসেছে। কিশোর ভাই ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছে, আপনি কেমন আছেন?
এই তো ভাই ভালো আছি ভাই। আজকে আপনার দর্শকদের জন্য কি নিয়ে আসছেন?
ভাই আসলে অনেক মালই তো আছে, তো আমি আপাতত দুইটা কালেকশন দেখাবো। আমি সবসময় দুইটা করে কালেকশন দেখে থাকি, বর্তমান দুইটা কালেকশনে দেখাবো।
আচ্ছা,
এখানে আমি কিছু লোন কাপড় নিয়ে আসছি, জি নতুন, একবারে নিউ।
লোন একবার নিউ। আচ্ছা, তাহলে মালগুলো কোন কালার কালেকশন ভাইয়া?
আচ্ছা এই যে দেখেন বিভিন্ন কালার আছে, আমি প্রত্যেকটা কালার একটা করে নিচ্ছি। আপনি যে একটু এখান থেকে টেবিলের মধ্যে এখান থেকে প্রত্যেকটা কালার আমি একটা একটা করে নিচ্ছি। হ্যাঁ, আমি এই মালগুলো এখানে দেখাবো। হ্যাঁ, যদি এগুলো তো ভাঁজ করা তো এখন আপনি বুঝতে পারতেছেন না, আমি প্রত্যেকটা মাল মেলে মেলে দেখা যাচ্ছি। আচ্ছা তাহলে এই যে দেখেন, এটা কিন্তু একদম ফ্রি সাইজ। হ্যাঁ ফ্রি সাইজ, হ্যাঁ সেলাই করা মাঝখান দিয়ে, অর্থাৎ একদম ফ্রি।
এটা ফ্রি সাইজ একদম।
দেখেন এখানে কোনো মিসপ্রিন্ট নাই, হ্যাঁ একদম সম্পূর্ণ ক্লিয়ার, দেখেন ফ্রেশ। আচ্ছা আমি একটু দেখাই আপনার এক এক করে। এই যে দেখেন প্রত্যেকটা কালার কিন্তু ভিন্ন ভিন্ন, দেখেন আপনি
জি, খুব চমৎকার ডিজাইন, বা পিছনে ফুল আছে।
এই দেখছেন, দেখেন এই মালটা কিন্তু নতুন নামছে। হ্যাঁ আসলে আমরা কিন্তু এই মালটা কিন্তু এখন পাচ্ছি না, মার্কেটের মধ্যে খুব কম।
এটা একদম সুতি কাপড় তাই না?
হ্যাঁ সুতি, এই দেখেন ধরে দেখেন, ধরে দেখেন,
হ্যালো ভিউয়ার্স, এই কাপড়টা কিন্তু একদম সুতি কাপড়। আমি নিজে ধরতেছি, কাপড়টা কিন্তু একদম পিওর সুতি। এই রং কস গ্যারান্টি। এগুলো কোনো সমস্যা, যদি কোনো সমস্যা থাকে মাল ফেরত দিবেন?
কোনো রং টং কিচ্ছু হবে না, হ্যাঁ কোনো সিরা ফারা দাগ কিচ্ছু নাই, এই দেখেন একদম ফ্রেশ।
আর তার মানে আপনি গ্যারান্টিতে বিক্রি করতেছেন।
এই যে দেখেন, দেখেন কালারটা কিন্তু খুবই সুন্দর। এই যে দেখেন একটা মাল দেখাচ্ছি।
এগুলো রেট দিচ্ছেন কত ভাইয়া?
আচ্ছা আসলে অনেকে দাম হাতে রেখে পরে বলে যে ভাই আপনাদেরকে অফার দিচ্ছি, ঠিক আছে। যেমন ধরেন 200 টাকা বললো, বলার পরে কি করে 20 টাকা ছাড় দেয়, ছাড় দিয়ে বলে কি 180 টাকা মাত্র অফার, 200 টাকা ছিল। কিন্তু আমি ওই ধরনের কথা বলবো না, আমি শুরুতেই বলছি এবং শেষ পর্যন্ত বলছি একই রেট, 170 টাকা।
170 টাকা।
জি 170 টাকা এটা।
হ্যালো ভিউয়ার্স, 170 টাকাতে কিন্তু সুন্দর একদম ফ্রেশ কন্ডিশনে ওয়ান পিসগুলো পেয়ে যাচ্ছেন।
এই যে দেখেন ওয়ান পিস, এই যে দেখেন।
যারা পাইকারি নিয়ে ব্যবসা করতে চান তারা নিয়ে আমাদের কাছ থেকে এই মালগুলো নিয়ে ব্যবসা করতে পারবেন অনায়াসে।
আচ্ছা এই যে দেখেন বাবু, দেখেন আমি সামনে পিছনে দোনো দিক দেখাচ্ছি। হ্যাঁ এই যে দেখেন। আচ্ছা এই যে দেখেন একটা কালার, এই যে একটু একটু দেখেন আপনার ক্যামেরা লোন, এর আগে এরকম একটা কালার এখানে তুইছি। হ্যাঁ কিন্তু ওই কালারটা এই কালারটা যদিও এক, হ্যাঁ যদিও এক, কিন্তু ডিজাইনটা কিন্তু ভিন্ন, কালার ডিজাইনটা ভিন্ন, দেখছেন কাজ করা কিন্তু ভিন্ন।
এটাও খয়েরি, ওইটাও খয়েরি, ওই ও ডিজাইন ভিন্ন, ডিজাইন কিন্তু ভিন্ন। বিভিন্ন ডিজাইনে প্রতি সপ্তাহে বিভিন্ন ডিজাইনের চেঞ্জ হয় এখানে।
এই যে আপনি এখানে দেখেন একটু একটু পার্থক্য আছে কিন্তু, ঠিক আছে পার্থক্য আছে কিন্তু কালার বা ডিজাইন সম্পূর্ণ ভিন্ন। এই যে দেখেন একদম ফ্রি সাইজ।
আচ্ছা ভাই কিশোর ভাই, আরেকটা বিষয়, এই মালগুলো তো আমি তো জানি ওয়ান পিস আর কিছু কমে পাওয়া যায়
হ্যাঁ পাওয়া যায়, আর কম দামি মালও আছে, কিন্তু এখন শোনেন প্রত্যেকটা মাল তো এক না, বিভিন্নটা বিভিন্ন। যেমন আমি আপনাকে বলি, একটা আছে মালাহার, একটা আছে পাকিজার। সবসময় কিন্তু আপনার মালাহার দাম কমে থাকে, কিন্তু পাকিজার দাম কিন্তু বেশি থাকে। আবার কিছু কিছু ক্ষেত্রে দেখা যায় পাকিজার দাম বেশি হয়, কম হয়, মালাহার দাম বেশি হয়। এটা মালের উপরে কোয়ালিটির উপরে কাজ করে।
কাপড়ের।
হ্যাঁ কাপড়ের উপরে দেখেন, আসলে সুতার উপরে আপনি ডিপেন্ড করে, বুঝছেন? এই দেখেন
হ্যালো ভাই, এইটা কিন্তু ভাই মিসপিন কাপড় না, ঠিক আছে? কিশোর ভাই বলে দিচ্ছে এটা কিন্তু মিসপিনের কাপড় না।
না এটা মিসপ্রিন্ট না,
মিসপিনের কাপড় কিন্তু আর অল্প টাকায় পাওয়া যায়, 100 টাকায় বা 120 টাকা মিসপিন পাওয়া যায়।
আপনারা যদি মিসপ্রিন্ট পান তাহলে ফেরত দিবেন, আপনি চেঞ্জ করে নিতে পারবেন, ঠিক আছে? আর নতুন মাল তো গ্যারান্টি আছে।
আচ্ছা ভাই, যে কোনো মুহূর্তে যে কোনো সময় আপনি কি মাল দিতে পারবেন?
অবশ্যই দিতে পারবো।
আপাতত হ্যালো ভিউয়ার্স, এখানে কিন্তু আপাতত স্যাম্পল দেখানো হচ্ছে খুলে, মালগুলো কিন্তু গোডাউন আছে, গোডাউন কিন্তু প্রচুর মাল আছে, আপনারা অর্ডার করবেন।
এই দেখেন, জি।
আচ্ছা ভাই, যারা ঢাকার বাইরে আছে, যেহেতু আপনি অনলাইনে ভিডিও করে মানে দেন, যারা ঢাকার বাইরে আছে তাদের জন্য কি করবেন?
আচ্ছা, যারা ঢাকার বাইরে আছে বা ঢাকার ভিতর আছে তারা যদি চায় তাহলে কুরিয়ার সার্ভিসে নিতে পারবে।
কুরিয়ার সার্ভিসে সেক্ষেত্রে কীভাবে লেনদেনটা কীভাবে?
জি। আচ্ছা, সেক্ষেত্রে লেনদেন হবে যদি আপনি 5,000 বা 10,000 টাকার মাল নেন, সেক্ষেত্রে 1,020 টাকা আপনার অগ্রিম পেমেন্ট করতে হবে বিকাশের মাধ্যমে। আর যদি মনে করেন দেখা গেছে বাকি টাকা থাকবে আপনি কন্ডিশনে, ঠিক আছে? আপনি মালগুলো হাতে পাওয়ার পরে বাকি টাকা আপনি পরিশোধ করতে হবে কন্ডিশনের মাধ্যমে, ঠিক আছে? আচ্ছা ভাই, এই যে আরেকটা জিনিস দেখেন, এটাও কালো, এটাও কিন্তু কালো, দেখছেন? এই দেখেন কাজটা কিন্তু ভিন্ন, দেখছেন?
লাইট ডিপ আছে, ফুলে বেশ কম আছে।
হ্যাঁ। আচ্ছা, এখানে কাজে কিন্তু ভিন্ন, হ্যাঁ? আর এটা কিন্তু প্রত্যেকটা ডিজিটাল প্রিন্ট, ঠিক আছে? এই যে দেখেন, আমি আরেকটা মাল দেখাবো একটু পরে দেখাচ্ছি। দেখেন, এটা দেখেন,
হ্যালো বেশ, কত সুন্দর একটা ডিজাইন।
এই যে দেখেন, আমাদের কাছে ওয়ান পিস, ঠিক আছে, 65 টাকাও আছে, 65 টাকা আছে, 95 টাকা আছে। আপনি অবশ্যই ভিডিওগুলো দেখছেন। এই যে দেখেন, এটা কালারটা কিন্তু খুবই সুন্দর। এই যে এখানে কিন্তু দুইটা কালার দেখতে একই রকম, কিন্তু এটা হচ্ছে লাইট, এটা হচ্ছে ডিপ, দুইটা দুই রকম কিন্তু, হ্যাঁ? যদিও কাজ কিন্তু এক, কিন্তু ভিন্ন। দেখছেন, প্রত্যেকটা মাল আমি সামনে পিছনে দেখাচ্ছি, দেখেন।
জি জি।
আচ্ছা, আমি মাল দেখাতে দেখাতে আমার ঠিকানাটা বলি। আমার ঠিকানাটা হচ্ছে ভুলতা গাউছিয়া সিটি মার্কেট, রূপগঞ্জ, নারায়ণগঞ্জ, ঠিক আছে? আর আপনারা যখন আসবেন সরাসরি আসবেন, আসার আগে অবশ্যই আগের দিন ফোন দিবেন, কারণ আমরা অনেক সময় ব্যস্ত থাকি ভাই, আমরা বিভিন্ন জায়গায় মাল কালেকশন করতে যাই, আমরা সবসময় দোকানে থাকি না। সেই ক্ষেত্রে আপনার আগের দিন ফোন দিয়ে পর আসতে হবে।
এটা আবার কি ভাই?
আচ্ছা, এটা হচ্ছে ভাই, এটাও ওয়ান পিসে, এটা ওয়ান পিস, কিন্তু এটা কিন্তু 3 গজ প্লাস আছে।
3 গজ প্লাস।
আচ্ছা, এটা কিন্তু হাতা আছে, কিন্তু এটা হাতা নাই, ঠিক আছে?
ও, ওটা তো হাতা লাগাই দিছে, ওইটা মানে একসাথে লাগাই।
কিন্তু এটা বডির মধ্যে হাতা আছে, আপনি কেটে নিতে হবে, ঠিক আছে?
এটা আরো বড় সাইজ দেওয়া যাইতেছে।
হ্যাঁ, এটা বড় সাইজ, ঠিক আছে? এই দেখেন, এই দেখেন পিছন, আচ্ছা এই যে পিছন দিকটা দেখেন, এই যেটা।
হ্যালো বেশ, দেখুন কত সুন্দর একটা ডিজাইন, বিশাল বড় কাপড়, 3 গজ প্লাস,
আচ্ছা জি, তবে এটা আর এটা কিন্তু রেট কিন্তু এক না ভাই। আচ্ছা, ওটা ছিল 170 টাকা, আর এটা হচ্ছে 190 টাকা।
190।
জি
আমি তো ভাবছিলাম 2-এর উপরে যাবো গা।
না না ভাই, 190 টাকা। আমরা যেরকম শোন, আমরা কিন্তু অনেক লাভ করি না, আমি বলবো না যে লাভ ছাড়া আমি বিক্রি করি, লাভ করি, কিন্তু অনেক লাভ করি না।
না, এই কাপড়গুলো একদম পিওর সুতি, একদম রং কস গ্যারান্টি।
আসলে যেহেতু আমরা এখানে প্রতিদিন হাজার হাজার পিস বিক্রি করতে হয়, তাহলে সেই ক্ষেত্রে আমাদের এত টাকা লাভের দরকার নেই, অল্প হলে চলে।
হ্যালো বেশ, কত সুন্দর সুন্দর কালার,
এই যে দেখেন, দেখছেন, এই দেখেন কালারগুলো দেখেন, এই যে দেখেন, এই যে কালারটা আর এই কালারটা, হ্যাঁ, মানে ডিজাইন এক, মডেল এক, সবকিছু এক, কাপড় এক, কিন্তু কালারে ভিন্ন, ঠিক আছে?
কালার ভিন্ন।
আচ্ছা, আমি তো প্রত্যেকটা মালগুলো, আচ্ছা এই যে যেমন আমি আপনাকে দেখাই, এই যে এটা কিন্তু এই যে এখান থেকে দাগ দেওয়া আছে, হ্যাঁ, এটা হচ্ছে সামনের পার্ট, ঠিক আছে, এটা হচ্ছে সামনের পার্ট, এই দাগ দেওয়া আছে।
হ্যাঁ, কালার থাকবো 5-6টা, প্রত্যেকটা মালের 5-6টা কালার হয়। হ্যাঁ,
আচ্ছা, তারপর একটু পিছন দিকটা দেখাই, এই যে দেখেন, আচ্ছা এটা কিন্তু হচ্ছে ব্যাক পার্ট, ওই যে দাগে থেকে এই পর্যন্ত হচ্ছে ব্যাক পার্ট, হ্যাঁ, আর এই যে এটা হচ্ছে হাতা, এই যে এটা হাতা, ঠিক আছে।
নিচের একটা হাতা। আচ্ছা,
আচ্ছা, তাহলে দেখেন আমি আরো দেখাই, আমরা কিন্তু ভাই খুচরা বিক্রি করি না, ঠিক আছে? আমরা কিন্তু সর্বনিম্ন 100 পিস বিক্রি করি, যেহেতু এটা দামি মাল, সেই ক্ষেত্রে আমি বলবো আপনারা হয়তো 100 পিস নিতে পারবেন না, আপনারা 50 পিস নেন। এই যে দেখেন, আমাদের কিন্তু প্রত্যেকটা মাল কিন্তু 100 পিসের পেটি বান্ধা। এই যে দেখেন, এখানে কিন্তু 100 পিসের পেটি বান্ধা, ঠিক আছে?
এখানে ঘরে কিন্তু এর পাশাপাশি কিন্তু আরো কম দামি ওয়ান পিস পেয়ে যাবেন। কত মানে 60 টাকা থেকে না 65 টাকা থেকে শুরু?
হ্যাঁ, আমাদের কিন্তু নতুন না, আমাদের বাচ্চা মাল আছে একটা, ঠিক আছে?
হ্যাঁ,
বাচ্চা মাল 50 টাকা আছে, আমরা 50 টাকাতে শুরু।
এরপরে আবার এগুলো তো আছে মনে করো কত জানি দিচ্ছিলেন এর আগে ভিডিও, 60 টাকা আছে, 100 টাকা আছে, পুরান কালেকশন।
আচ্ছা, এগুলো হচ্ছে 60 টাকা, এগুলো হচ্ছে পুরাতন মাল 60 টাকা, ঠিক আছে? ওগুলো হচ্ছে 60 টাকা। এই যে গ্রাউন্ড টপ সেট হচ্ছে 110 টাকা।
এরপরে আর মানে শুধু কথা বিভিন্ন মাল আছে, ভ্যারাইটিস দামি কম দামি সবই আছে।
হ্যাঁ, বিভিন্ন আইটেমের মাল আছে আমাদের কাছে। হ্যাঁ।